কি রান্না করছো ওই পাশে? চিংড়ি মাছ ভাজা, ইঁচড় চিংড়ি হবে। বাবা ব্যস্ত সব। তো আমার শ্বশুর বাড়ির লোকজন চলে এসেছে দেখো টোটো করে। ওই যে ডাল, শুক্তো, মাছের ঝোল, মাছের মাথা, পায়েস, পিঠে, মিষ্টি, বেগুন ভাজা, চিকেন, অনেক কিছু।
চিকেন,
ওঠো, চলো
কান্না করতে হবে না।
ওঠো। Hello guys, welcome back to our channel Jit Nishita Vlog. তো আজকে হলো আমার দাদুর শ্রাদ্ধের খাওয়া দাওয়া, ওর জন্য সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করলাম। তো বাড়িতে তোড়জোড় লেগে গেছে রান্না বান্না সেই ভোরবেলার থেকে। তো চলো আজকে সারাটা দিন আমি কি কি করি সবটা এই ব্লগে তোমরা দেখতে পারবে। তো ফার্স্টেই যাবো দেখি কি রান্না বান্না হচ্ছে, আসো। তো এদিকে রান্না বান্না দেখছি শুরু হয়ে গেছে। ও কাকু কি রান্না করছো এখন?
এখন হবে ইঁচড় চিংড়ি।
ইঁচড় চিংড়ি হচ্ছে। আর কাকিও দেখো হেল্প করছে। দাও আমি একটু রান্না করি, দাও আমার কাছে দাও। এখন মশলাটা কষানো হচ্ছে, রান্না হয়ে যাবে তো? এবার সে যাবো, কি করে যাব? কত বড় হাঁড়ি কড়াই, খুন্তিটা দেখো কত বড়। আর ওই পাশে কি রান্না করছো? হ্যাঁ কি রান্না করছো ওই পাশে? চিংড়ি মাছ ভাজা, ইঁচড় চিংড়ি হবে। বাবা ব্যস্ত সব।
এরপর আমি আর আমার মা মিলে আমার দাদুর ছবিটাকে একটা চেয়ারে বসিয়ে মালা পরিয়ে দিলাম। কি অদ্ভুত তাই না? একটা মানুষের বিয়েতেও যে রজনীগন্ধার মালা লাগে, ঠিক সেই মানুষটা মারা গেলেও তাকে রজনীগন্ধার মালাটাই পরানো হয়। যাই হোক, এরপর আমি দাদুকে জল মিষ্টি আর পাশে ধূপ ধরিয়ে দিলাম, আর চন্দনের ফোঁটা দিয়ে নিজের হাতে দাদুকে সুন্দর করে সাজিয়ে দিলাম।
তো ব্যাপারটা হচ্ছে আমার এখন কোনো দিকে মন দিলে হবে না, এখন মানে দাদুকে ভাত বাড়াতে হবে, সেই সব রান্নার দায়িত্ব আমার পরেই পড়েছে। তো আমার পায়েস রান্না হয়ে গেছে, আর এখন আমি চিকেন রান্না করবো। ওর জন্য দেখো 500 মাংস এনেছি, এখন রান্না করবো দাদুর জন্য। আমার দাদু মাংস খেতে ভালোবাসে, আর পায়েস, আর কি? হ্যাঁ হ্যাঁ, আমার দাদু সব খেতে ভালোবাসে। আর আমার দিদি, আমরা তো ভাত দেবো, মাছ ডাল মাংস সব কিছুই দেবো, পায়েস। আর আমার দিদি দেবে চিড়ে মুড়ি দই, কারণ দাদু ওটা খেতেও বেশি ভালোবাসে, ওটা হচ্ছে দিদি রাতে দেবে।
আচ্ছা ঠিক আছে, রান্না বান্না গুলো করো।
হ্যাঁ চলো।
ওই নিশু, রান্না কত দূর?
আরে এই তো হয়ে গেল প্রায়, এবার গরম মশলাটা দিয়ে লাবিয়ে নেবো।
গরম মশলা আছে অনেক।
ও মা তাহলে তুমি লাবাও, আচ্ছা আমি চান করতে চলে যাই, সবাই চলে আসবে, আমার আর যাওয়া হবে না।
সব বলছে যা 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 বেরো।
দাও গরম মশলা দাও, চলো আমি চান করে এবার গুছিয়ে নেবো। তো গাইস আমি তো পুরো চান টান করে রেডি। আর এই হলো সবাই দেখো আমরা সাদা সাদা পরেছি, দিদি সাদা, এই দিদি সাদা, আমিও সাদা। আর দেখো দইও চলে এসেছে।
আরে না, নিচে ধরতে হয়, না হলে পড়ে যাবে। হ্যাঁ যাও যাও যাও, এক এক করে নিয়ে যাও।
তো এখন দইও চলে এসেছে, চলো দিয়ে আসি।
আর কটা আছে? আর মিষ্টি রয়েছে।
কি মনে করেছো তোমার যা ছোট জামাইকে সব পারে, বড় জামাই আর ছোট জামাই।
চলো, এগুলো সব রসগোল্লা। চলো একবারে একবারে নিয়ে চললো।
ভালো করে নিয়ে যাও। আমার বাবা একা নিয়ে যাচ্ছে, পারবা একা? তো আমার শ্বশুর বাড়ির লোকজন চলে এসেছে দেখো টোটো করে। ওই যে
এ
দিদি টাক হয়েছে কেন? ও তো আগেরটাই টাক ছিল। আর দেখো মেসোরাও চলে এসছে, মাসিরাও চলে এসছে। আসো।
এখন মনে হয় ভাত বাড়াতে যাবে, ওই জন্য তাড়াহুড়ো, তাই না?
ভীষণ ব্যস্ত আর ভীষণ ঝামেলা অনুষ্ঠান মানে একটা চেঁচামেচি হট্টগোল।
হ্যাঁ
তো এখন আমরা ভাত বাড়াতে যাচ্ছি, আর দেখো সবাই নিয়ে আসছে, কিন্তু হ্যাঁ কিন্তু জলটা আমি নিয়েছি।
ভালো হয়েছে, এই গরমে তুমি জলটা নিয়েছো, তোমারটা আগে খাবে, মানে শুকিয়ে যাবে না গলা দাদুর।
হ্যাঁ দাদু যেন সব এসে খেয়ে যায়।
পরে দেখতে যাবা যে খায় কিনা।
হ্যাঁ সন্ধ্যার দিকে যাব দেখতে, দেখবো কেমন খায়, কারণ দাদুর মাংস তো ফেভারেট আর রসুনটা ফেভারেট। তাই বাবা বলছে দেখি রসুনটা দিলে বুঝবো, যদি খেয়ে নেয় তাহলে ভাগ্যিস দাদু।
হ্যাঁ মানে মাংসের মধ্যে রসুন।
হ্যাঁ দাদু ভীষণ রসুন পছন্দ করে।
দাদু তোমার চেলাবিলা দেখো এত লোক আসছে খেতে দিতে তোমাকে, তোমাকে তো আসতেই হবে।
আর হচ্ছে আজ আজ না না আজ যদি খাই তাহলে একটা চিহ্ন রেখে যাবে নিস।
এরা তুই দেখবে এই পাশে যেন কেউ না আসে যখন দাদু খাবে। দিনের বেলা বাড়াচ্ছি না, একদম যেন কেউ না আসে এই পাশে।
দাদুর জন্য অনেক কিছু রান্না হয়েছে, অনেক কিছু, ডাল, শুক্তো, মাছের ঝোল, মাছের মাথা, পায়েস, পিঠে, মিষ্টি, বেগুন ভাজা, চিকেন, অনেক কিছু।
কি কি রান্না হয়েছে? চিকেন।
জলটা দিস ওখানে, কাকের কাছে দে জলটা।
রান্না করতে হবে না কারোর।
দাদু যেখানে থাকো ওষুধ কেঁদো না, ওঠো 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 ওঠো, কাঁদে না, কাঁদছো কিসের জন্য? দাদু আসবে খাবে, চলো সবাই জায়গা খালি করো তাড়াতাড়ি। ওঠো অলরেডি ফোন দাঁড়া, এদি ফোন নেই, কাঁদে না। এই দেখ হাতে ফোন নেই, কাঁদছে পিসি দেখ, কাঁদে না, খালি কাঁদে তো চলে। ওঠো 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 ওঠো।
যাও চলে যাও, কাঁদবা না।
আমি জানতাম, ওই জন্যই বললাম।
বাবা ওঠো ওঠো ওঠো, চলো।
কান্না করতে হবে না,
ওঠো। এ নাও সবাই গরমে এসে একটু ঠান্ডা খেয়ে নাও। কই ওরা কই?
এটা কি
ওরা খাবে না? দিতে পারবে না? তা মিষ্টি
নিচু, এটা কি এক্সট্রা আয়োজন হলো?
হ্যাঁ, এই বাড়ি খাওয়া যাবে না,
ঠাম্মা ঠাম্মা
কই অন্য বাড়ি দিয়ে
ঠাম্মা মারা গেছিল না, ওই জন্য এক বছর খেতে খাবেই না এই বাড়িতে, মরা বাড়িতে।
নাও কাকাই নাও, এইটা কাকাই, দাঁড়া দাঁড়া, এটা নাও, এনে ভাই।
দুই হাতে ধরো, আস্তে করে চুমুক দিয়ে,
জেঠিও খেতে পারবে না, তাহলে আর কি হলো?
তুমি একটা খেয়ে নাও,
আমি একটা খেয়ে নিই।
আমি খাচ্ছি।
তো ব্যাপারটা হচ্ছে, যেহেতু কিছুদিন আগেই যেহেতু ঠাকুমা মারা গেছে, তাই পুরো এক বছর না হলে আমার শ্বশুর শাশুড়ি কোনো শ্রাদ্ধ বাড়িতে খেতে পারবে না। তাই দাদা বৌদি দাদু দিদা সবাইকেই আমরা ঘরে আলাদা করে খেতে দিয়েছি।
তো গাইস এরপর আমরাও খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসি। রাতে রামায়ণ গান হয়েছিল ঠিকই, কিন্তু একটা কারণবশত আমরা থাকতে পারিনি। তো এত অবধি আজকের ব্লগটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।